রোহিত শর্মা কি হার্দিক পান্ডিয়ার নেতৃত্বে আইপিএলে খেলবেন নাকি খেলবেন না? সদ্য সমাপ্ত টেস্ট সিরিজে ইংল্যান্ডে 4-1 হারিয়ে দিয়েছে ভারতীয় দল। আর তারপরেই 2024 আইপিএল নিয়ে জল্পনা শুরু হয়ে গিয়েছে। সবচেয়ে বড় আলোচনা চলছে মুম্বাই ইন্ডিয়ান্স এবং রোহিত শর্মাকে নিয়ে। গত বছরের ডিসেম্বরে মুম্বাই ইন্ডিয়ান্স ঘোষণা করেছিল যে দলে প্রত্যাবর্তনকারী হার্দিককে 2024 মরশুমে অধিনায়ক করা হবে। আর এই মুম্বাইয়ের হয়ে অধিনায়ক হিসেবে রোহিতের এক দশকের দীর্ঘ মেয়াদ শেষ হবে। তবে এই সিদ্ধান্ত নিয়ে খুশি হননি ভারতের বেশিরভাগ ক্রিকেট প্রেমী। এই সিদ্ধান্ত নিয়ে রোহিত প্রকাশ্যে কিছু বলেননি ঠিকই, তবে তিনি যে বিষয়টিতে খুশি নন সেটা বুঝতে কারোর বাকি নেই। পুরো ঘটনাটি বিবেচনা করে অম্বাতি রাইডু, যিনি প্রাক্তন মুম্বাই ইন্ডিয়ান্স এবং চেন্নাই সুপার কিংসের ব্যাটার, তিনি রোহিতের সমর্থনে সরব হয়েছেন। দুই মরশুম গুজরাট টাইটান্সে অধিনায়কত্ব করার পর হার্দিক মুম্বাইয়ে ফিরে এসেছেন। তবে রাইডুর মতো অন্য নিউজ 24-এর সঙ্গে কথা বলার সময় তিনি বলেছেন যে রোহিতের এই বছর অধিনায়কত্ব করা উচিত ছিল এবং হার্দিক সম্ভবত এক বছরের পর এই দায়িত্ব দেওয়া যেতে পারত। তবে সম্ভবত বিষয়টা ওরা ভালো চোখেই দেখছে। পাশাপাশি রাইডু রোহিতকে সিএসকে জার্সিতে দেখার ইচ্ছে প্রকাশ করেছেন। তিনি বলেছেন যে রোহিত শর্মা আগামী 5-6 বছর আইপিএল খেলতে পারে। রোহিত শর্মা 2025 সালে সিএসকের হয়ে খেলুক। যদি এমএস অবসর নেয় তাহলে রোহিত নেতৃত্ব দিতে পারে। রোহিত শর্মা 243 ম্যাচে 6211 রান করেছে। আইপিএল এর সর্বকালে চতুর্থ সর্বোচ্চ রান সংগ্রাহক তিনি। প্রসঙ্গত, মুম্বাই ইন্ডিয়ান্স এই মরশুমে 24 মার্চ গুজরাট টাইটান্সের বিরুদ্ধে তাদের প্রথম ম্যাচ খেলতে চলেছে।